অনেক মারধর করে, আবার কন্ডম ছাড়া কাজ না করলে অনেক মারধর করে, আবার ই করে।
তুমি যে বাচ্চা পেটে আসলো কিভাবে তুমি বুঝোনি?
জি বুঝি নাই ভালো মতন, বাচ্চা পেটারছে বুঝছি নাই, ধরতে পারি নাই। পরে 3 মাস যখন গেছে তখন ধরতে পারছি, তখন নষ্ট করি নাই, তখন আমি রেখে দিছি। এই জন্য
তোমার আব্বা আম্মা নেই?
আমার বাবা নাই, মা আছে। আমার মা রাস্তার কাজ করে, সাইডের কাজ করে, মাটি কাটে। মাটি কেটে যে আমাকে 3 ভাই বোনের কিভাবে খাওয়ান দিবে বলেন?
তোমার কত বছর এখন বয়স তোমার?
এখন আমার 11, মানে 10 বছর, 10 বছর থাকতে এসব লাইনে নামছে। আজকে 1 বছর, মানে এখন আমার 11 বছর থাকতে এখন কাজ করি। মনে করেন
হ্যাঁ, তো কি সমস্যা, সমস্যা কি কি হয় এখানে?
আমাদের সমস্যা, মানে এখান থেকে কাস্টমার আমাদেরকে দাম করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একজনের কথা বলে তিন চারজন কাজ করে, টাকা দেয় না, মারধর করে টাকা সব রাইখা দেয়। আবার অনেকে ভয় দেখায়, গালে টান দেবো, গালে টান দেবো, তারপর মানে নিশা পানি খাওয়া টাওয়া মারধর কইরা পাঠায় দেয়।
এই কারণে মনে করেন ই করতে পারেন।
তুমি যে 8 বছর বয়সে এই পেশায় যে নেমেছো, কিভাবে নেমেছো?
হ্যাঁ, আমাকে মনে করেন একটা দালালে বলছে তোরে গার্মেন্টসের চাকরি করে, গার্মেন্টসের চাকরি দিমু চল, গার্মেন্টসের চাকরি দিমু চল। পরে আসছি, আসার পরে আমাকে দালালের কাছে বিক্রি করে দেয়। এই দালাল আমার এই পেশায় নামায়। নামানোর পর তো মনে করেন দালালের কাছ থেকে পলায় আসছি। পলায় এসে নিজে নিজে ভাবলাম যে না, এই লাইনে তো নেমে গেছে, আর ভালো কি হবে, ভালো হলে আর কে কি করবো আমাকে। আর যদি কোনোদিন জানতে পারে আমি এই লাইনে, তাহলে আমার লাথিসটা দিয়ে সরাই দিব। এই জন্য আমি এই লাইনে আসি, ছড়া যাইনি।
পড়াশোনা কি করেছিলা?
জি না, পড়ালেখা করি নাই, ছোটবেলায় বাপ মারা গেছে।
তোমার কি তখন ইচ্ছে করছে?
হ্যাঁ, ইচ্ছা করছে, আমার আম্মা পারে নাই। আমার আম্মা ইচ্ছা করছে কিন্তু পারে নাই, 3 ভাই বোন রেলে পারে নাই। মাটির কাজ করে খাইছে, আমাদের বাসায় কাজ করছি বাসায়।
তোমার ইচ্ছেটা কি একটু বলো তো, তোমার কি কি ইচ্ছে করে?
আমার ইচ্ছা করে এখন ভালো জগতে যা লেখাপড়া করমু, হাসি খুশি দিন যাইবো, এই লাইন আর ভাল লাগে না।
তুমি আমার দিকে বলো যে তোমার মানে এই যে এই পেশায় আসছো, কত বছর বয়সে আসছো? এখন তোমার বয়স কত? কথাগুলো পরিষ্কার করে বলো যে এখন আমার 11 বছর বয়স। তো এই যে কাজ করতে আসছো এখানে, কাস্টমাররা কি ধরনের দুর্ব্যবহার করে তোমাদের সাথে? হ্যাঁ, খারাপ যারা করে তারা কি কি করে?
হ্যাঁ, আর
তিন চারজন হয়ে যায় ওই জায়গায় ভাড়া।
কথাগুলো স্পষ্ট করে বলো যে একজনের কথা বলে তিন চারজনের কাজ করে, তারপরে টাকা পয়সা দেয় না।
হ্যাঁ, টাকা পয়সা রাখিয়া দেয়, থাকলে এবারে দেয় না অনেকজনে, ঠিক আছে।
আচ্ছা, তোমার কি স্কুলে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ,
বলো তো কি ইচ্ছা করে তোমার?
স্কুলে যাই লেখাপড়া করি, বন্ধু বান্ধবের লগে খেলা করি।
তোমার কত বছর এখন বয়স তোমার?
এখন আমার 11, মানে 10 বছর, 10 বছর থাকতে এসব লাইনে নামছে। আজকে 1 বছর, মানে এখন আমার 11 বছর থাকতে এখন কাজ করি। মনে করেন
হ্যাঁ, তো কি সমস্যা কি কি হয় এখানে?
আমাদের সমস্যা, মানে এখান থেকে কাস্টমার আমাদেরকে দাম করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একজনের কথা বলে তিন চারজন কাজ করে, টাকা দেয় না, মারধর করে টাকা সব রাইখা দেয়। আবার অনেকে ভয় দেখায়, গালে টান দেবো, গালে টান দেবো, তারপর মানে নেশা পানি খাওয়াই টাওয়া মারধর কইরা পাঠায় দেয়। ট্যাবলেট খাওয়ায়, তারপর গাঁজা খাওয়ায়, মদ খাওয়ায়, সিগারেট খাওয়ায়।
হ্যাঁ, তো এই যে এগুলা করে, এই আপনার কি ইচ্ছা করে স্কুলে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ,
কি ইচ্ছা করে বলেন তো?
ইচ্ছে করে স্কুলে যাব, যেরকম বড় লোকের মেয়েরা এই পড়ালেখা করে ওরকম তো আমাদেরও শখ আছে, কিন্তু আমরা পারি না।
কিন্তু
কেন? আমাদের বাবা মা গরিব, তাই।
প্রথম কিভাবে এখানে, কি কার মাধ্যমে আসলে?
আমি ছোটবেলা হারাই গেছি, ছোটবেলা হারাই গেছি। এখান থেকে মনে করেন আমাকে এক মহিলা না দালালের হাতে বেচে দিছে, ওইখান থেকে আমি এই পথে।